একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে প্রদত্ত লিখতে হবে, প্রদত্ত বেলায় ছবি দিতে হবে। প্রথমে একটা ত্রিভুজ আঁকো। ABC একটা ত্রিভুজ আঁকো। ABC ত্রিভুজের মধ্যে দেখো তো এবি বাহু আর এসি বাহুর মধ্যে বড় কে?
এসি বাহু।
এসি বাহু বড়, এবি বাহু তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC এর AB greater than AC greater than
ছোট। AB.
কি বলা আছে এখানে? একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে, তাহলে আমরা দেখলাম যে এসি বাহু বড়, এবি বাহু ছোট। এবার প্রামাণ্য। প্রামাণ্য কি? প্রমাণ করতে হবে যে বড় বাহু কোনটা? এসি বাহু। তাহলে এসি বাহুর বিপরীত কোণ কোনটা?
এবি।
এই কোণটা, এই কোণটার নাম কি?
ABC.
ABC. তাহলে গ্রেটার দ্যান ছোট বাহু কোনটা? এবি। তার বিপরীত কোণ কোনটা?
এসি।
তাহলে এসি বি। তাহলে ABC greater than ACB, এইটা প্রমাণ করতে হবে। এর জন্য এবার অঙ্কন করতে হবে। অঙ্কন কি করবো দেখো, এসি থেকে এবি বাহু সমান করে এডি অংশ কেটে নেওয়া হবে, বিডি যুক্ত করা হলো। তাহলে এসি থেকে এবি বাহুর সমান করে এডি অংশ কেটে নেওয়া হলো। বিডি যুক্ত করা। এবার প্রমাণ।
দেখো, ত্রিভুজ ABD এর অঙ্কনে দেখো, এসি থেকে এবি বাহু সমান করে এডি অংশ কেটে নেওয়া হলো, তার মানে এবি আর এডি সমান। তাহলে এবি সমান এডি। অতএব তোমরা আগে করে এসছো উপপাদ্য যে ত্রিভুজের দুটো বাহু যদি সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে এডি বাহুর বিপরীত কোণ কোনটা? এডি বাহুর বিপরীত কোণ কোনটা? ABD। তাহলে কোণ ABD সমান, আর এই এবি বাহুর বিপরীত কোণ কোনটা? ADB। ADB এটা সমান হয়ে গেল। এবার ত্রিভুজ BCD এর দেখো, সিডি বাহুকে এ পর্যন্ত বর্ধিত করা আছে। তাহলে BCD ত্রিভুজের যদি সিডি বাহুকে এ পর্যন্ত বর্ধিত করা হয়, তাহলে এই যে কোণটা ADB, এটা কি কোণ? বহিস্থ কোণ। এই তোমরা আগে উপপাদ্য করেছো, বহিস্থ কোণের মান বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। তার মানে এই কোণটার মান এই কোণ আর এই কোণের সাথে সমান। তাহলে এই কোণটার নাম কি?
ADB।
কোণ।
ADB।
তাহলে আমি লিখে দিই বহির্কোণ, বহির্কোণ কোণ ADB সমান সমান এই কোণ আর এই কোণ। তাহলে DCB, কোণ DCB যোগ কোণ DBC, DBC এদের সাথে সমান হয়ে গেল। ঠিক আছে? তাহলে দেখো, এই কোণটার মান এই কোণ আর এই কোণের সাথে সমষ্টির সাথে সমান, এই কোণটার মান এই কোণ আর এই কোণের যোগফলের সাথে সমান। তাহলে এবার বলো তো, এই কোণটার এই কোণটার মধ্যে বড় কে?
ADB।
অবশ্যই বড় ADB। তাহলে কোণ ADB
ADB।
গ্রেটার দ্যান এই কোণটার নাম কি? কোণ ডিসি, কোণ ডিসিবি। বা এই কোণটাকে ডিসিবি না বলে আর কি নাম বলা যায়?
বিডিসি।
আর যদি এই কোণটাকে আমরা ডিসিবি না বলে বলতে পারি এসিবি বলতে পারি, এসি, ঠিক আছে। আবার তোমরা আগেই প্রমাণ করেছো ত্রিভুজ এবিডি এর এবিডি আর এডিবি সমান, অর্থাৎ এই কোণটার সাথে এই কোণটা সমান। তাহলে আমি এডিবির পরিবর্তে এবিডি লিখতে পারি। তাহলে কি লিখবো? এডিবির পরিবর্তে লিখবো ABD greater than কোনটা? এসি বি, কোণ এসি বি। কেন? যেহেতু কোণ এবিডি সমান কোণ এডিবি। আবার দেখো, আবার লক্ষ্য করো, এই যে এবিডি, এই এবিডিটা দেখো, এবিডি এবিসি কোণের অংশ, এবিডি কোণ এবিসি এর অংশ। অতএব তাহলে এবিডি যদি এবিসি এর অংশ হয়, তাহলে এবিডি আর এবিসি এর মধ্যে বড় কে হবে?
এবিসি।
অবশ্যই এবিসি বড় হবে। তাহলে কোণ এবিসি গ্রেটার দ্যান কোণ এবি।
ডি।
দেখো আগে তুমি দিকে আগে দেখো এবিডি গ্রেটার দ্যান এসিবি, আবার এবিডি থেকে বড় কে? এবিসি বড়। তাহলে এবিডি থেকে এবিসি বড়, আবার এসিবি থেকে এবিডি বড়। তাহলে আমি যদি তুলনা করি এবিসি আর এসিবির সঙ্গে যদি তুলনা করি, তাহলে কে বড় হবে? বলো।
এবিসি।
এসিবি থেকে এবিডি বড়, এবিডি থেকে আবার এবিসি বড়।
বড়। এসিবি বড়।
তাহলে বড় কে হবে?
বড়।
এবিসি আর এসিবির মধ্যে বড় কে?
এবিসি।
এবিসি বড়। তার থেকে বড় এসি বি থেকে বড়।
এসিবি।
কোণ এসিবি থেকে আর এইটাই তোমাদের প্রমাণ করতে বলেছে, এটা প্রমাণ।
বড়।